Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তো দুপুরবেলা একটা ভিডিও ছেড়েছিলাম, সেটা হচ্ছে টিনার যে সিদ্ধান্তটা নিয়েছে সেই সিদ্ধান্তের উপরে একটা ভিডিও আমি ছেড়েছিলাম। তো এখন যে কথাটা আমি বলতে চলেছি, এখন প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে অ্যান্টি কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা টিনার এই এই যে ঘোষণাটা করেছে যে থাকবে, এই ঘোষণাটাকে নিয়ে কি বলবো বলে ক্রিটিসিজম করতে বসেছে। মানে এটা ক্রিটিসিজম বলা চলে না, মানে এটাকে বলা চলে না নোংরামি, মানে কাটা ছেঁড়া করতে বসেছে। তা আমার এই দর্শকদের কাছে কিছু প্রশ্ন আছে এবং অ্যান্টি ক্রিয়েটারদের কাছে কিছু প্রশ্ন আছে। প্রথমত কথা বলি গুপ্তি। গুপ্তি কিছুক্ষণ আগে একটা ভিডিও ছেড়েছে, মানে এখনও ভিডিওটা দেখে চলছিল আর কি। তো ছেড়েছে যে বাচ্চাটা ছেলেটা বাবার কাছেই থাকবে, মার কাছে থাকতে পারে না, থাকবে না। আচ্ছা গুপ্তি, তুই কি আইন পাশ করে বসে আছিস নাকি? ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারলাম না। তুই কি আইনের সমস্ত কিছু জানিস? এরকম আইন কোথাও আছে কি যে একটা বাচ্চাকে তার মার কাছ থেকে আলাদা রাখতে পারে? মা যেখানে চিৎকার করছে, আর্তনাদ করছে, সেখানে একটা বাচ্চাকে তার মার কাছ থেকে দূরে সরিয়ে দেবে, এরকম আইন কি এখানে আছে? আছে? যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাস, হ্যাঁ, যে কোন ধারাতে গেলে পরে এরকম আইন আছে যে আমি একটা বাচ্চাকে তার মার কাছ থেকে আলাদা করা হয়। তুই এত সহজে বলছিস কী হবে যে একটা মা বাচ্চা কিছুতেই বাচ্চার কাছে যেতে দেওয়া যাবে না, বাচ্চাটাকে মার কাছে যেতে দেওয়া যাবে না, ওরা হচ্ছে ফন্দীপের কাছেই থাকবে। তুই এত তুই একটা মা তো, তুই একটা মা তো, তুই কীভাবে বলছিলিস, কীভাবে বলছিস? আমি এটা ভেবেই অবাক লাগছে আমার তো। মানে শুধু তোকে বলে নয়, তোর মতন কিছু অ্যান্টি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভেবেই অবাক লাগছে। নিজের স্বার্থের জন্য এবং সুতপার বিরুদ্ধে যাওয়ার জন্য, সুতপাকে নিচু করার জন্য একটা সংসার কিভাবে ভাঙতে পারে? তোরা তো জীবনে কোনোদিন সংসার জোড়া লাগালি না, জীবনে কোনোদিন কারোর ভালো চাইলি না। কমপক্ষে এখন যখন মেয়েটা আর্তনাদ করছে, মেয়েটা নিজের ভুল বুঝতে চেয়েছে, তাহলে এই সময়টা চুপ থাক, এই সময়টা চুপ থেকে একটু ব্যাপারটা বোঝ। না বুঝে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দিয়েছিস। ভিডিও কর, কিন্তু এমনভাবে ভিডিও কর যেন মেয়েটার মনে আঘাত না লাগে। মেয়েটা অনেক ঝড়ঝাপটা সহ্য করেছে, করেছে তো, ও নিজস্ব কারণে হয়েছে, ফন্দীপের কারণে হয়েছে হয়েছে মেয়েটা অনেক কিছু সহ্য করেছে। আজকে যখন মেয়েটা সব কিছু ভুলে বাচ্চাটাকে কাছে পেতে চাইছে, ডিভোর্স দিতে না চাইছে, তার মানে কি কোনো এক জায়গায় মনে করছে যে মেয়েটা তার সংসারে সংসারটা চাইছে, মানে সংসারটা আমরা প্রত্যেকটা মানুষ চাই একটা সংসার। তা মেয়েটা তার নিজের ভুল বুঝতে পেরেছে, মেয়েটার কাছে যা ভুল হয়েছে যাই হয়েছে হয়েছে। আচ্ছা তুই আমাকে একটা কথা বল, এতদিন ধরে তোরা ম্যান্ডিকে গালিগালাজ করেছিলিস, ম্যান্ডি পরক্রিয়া করেছে, দশটা মহিলা ম্যান্ডি দশটা পুরুষের সাথে সম্পর্ক করেছে, বেড শেয়ার করেছে, সেটা স্যান্ডি বলেছিল বলে, স্যান্ডি ভিডিওর মাধ্যমে বলেছিল বলে ম্যান্ডি প্রচণ্ড খারাপ ছিল, তাই তো? কারণ সেই সময় সুতপা ম্যান্ডির পাশে দাঁড়িয়েছিল বলে, সুতপা ম্যান্ডির পাশে দাঁড়িয়েছিল বলে ম্যান্ডি মিথ্যে কি বলবো বলে ব্রেন ওয়াশ করেছিল সুতপাকে, সেই জন্য সুতপার সব থেকে বড় ভুল ম্যান্ডির পাশে দাঁড়ানো, সেই ভুলটা সুতপা করে ফেলেছে। তা ওই সময় তোরা সবাই সুতপার বিরুদ্ধে যেতে হবে বলে, না না, ম্যান্ডি পরক্রিয়ারা তো ম্যান্ডির কি করছে এটার জন্য নয়। সেই দিন যদি সুতপা ম্যান্ডির পাশে না দাঁড়াতো তাহলে তোরা সবাই ম্যান্ডির পাশে দাঁড়াতিস, সুতপা অ্যান্টি হয়ে দাঁড়াতো, বুঝতে পেরেছিস তো? যেহেতু সুতপা ম্যান্ডির কাছে গেছে, ম্যান্ডি সুতপার কাঁধে মাথা রেখেছে, তারপর থেকে সুতপা সুতপা পরক্রিয়াকে প্রমোট করছে এবং ম্যান্ডি হলো বারো ভাতারি, এ কথা তোরা বলেছিস। যে যখন দেখলি যে ম্যান্ডি সুতপার বিরুদ্ধে মুখ খুলছে, বিরুদ্ধে কথা বলছে, তখন সেই বারো ভাতারি, সেই ওই পরক্রিয়ারত মহিলা হয়ে গেল সতী লক্ষ্মী, সতী লক্ষ্মী হয়ে গেল তোদের কাছে, তাই তো? তার মানে এখানে কিন্তু ম্যাটার করছে না কে কতগুলো পরক্রিয়া করছে, ম্যাটার করছে না কে কার কিরকম চরিত্র, এখানে ম্যাটার করছে সুতপা কার পাশে দাঁড়িয়েছে, সুতপা কার পাশে দাঁড়াবে এবং তার উপরে নির্ভর করবে তাদের চরিত্রটা। এটাই হচ্ছে তোদের মূল বক্তব্য, তাই তো? কারণ আজকে যদি টিনা যে কথাটা বলেছে, ও তার সংসারে ফিরতে চায়, ও সংসার করতে চায়, ও যা করেছে ভুল করেছে, ও ফোকলার সাথে মানে ওই ফন্দীপের মানে ওই এস সরকারের সাথে কোনো সম্পর্ক রাখতে চাইছে না, রাখতে চাইছে না না ইভেন রাখছেও না, সম্পর্ক নষ্ট হয়ে গেছে এবং সেখানে ওদের যোগাযোগ বন্ধ হয়ে গেছে। তা সেইখানে একটা মেয়ে যখন সংসার করতে চাইছে, একটা মেয়ে বাড়িতে ফিরে আসতে চাইছে, একটা মেয়ে তার মাকে বা বাচ্চাকে চাইছে, তার স্বামীকে ডিভোর্স দিতে না চাইছে, তার মানে সংসারটা জোড়া লাগছে এবং জোড়া লাগাটা তোদের কর্তব্য হওয়া উচিত তো। এখন এখনো অবধি তোরা তোরা বলে যাচ্ছিস না বাচ্চাটাকে দেওয়া যাবে না, এখনো অবধি বলে যাচ্ছিস না টিনা ভালো নয়, টিনা এই করেছে, টিনা ওই করেছে, তাহলে তোদের কাছে ম্যান্ডি কিভাবে ভালো হয়ে গেল বলতো? কারণ এখন ম্যান্ডি সুতপার বিরুদ্ধে বলে, তার মানে আমি ধরে নিতে পারি ম্যান টিনা তোদের কাছে তখনই ভালো হবে যখন টিনা ডিক্লেয়ার করবে যে আমার সুতপার দিদির সাথে কোনো সম্পর্ক নেই, ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই, আমি সুতপার সাথে কোনো রকম যোগাযোগ রাখছি না। এর যদি যেদিনকার যেদিনকার টিনা এটা ডিক্লেয়ার করবে যে আমি সুতপার সাথে কোনো যোগাযোগ রাখছি না, সুতপার সাথে কোনো কথা কথোপকথন আমাদের হচ্ছে না, সেই রাত্রে সেই মুহূর্তে সেকেন্ডে তোরা দেরি করবি না, তখনই তুই টিনাকে জিজ্ঞাসা বলবি এ তো সতী লক্ষ্মী, এ তো খুব ভালো, ম্যান্ডি তো দশটা করেছে, টিনা তো একটা ভুল করেছে, একে ক্ষমা করে দাও, একে বাড়িতে তুলে নাও, এদের সংসারটা বাঁচাও। তোদের বক্তব্যটা কি? তোদের বক্তব্য একটা সংসার বাঁচানো নয়, তোদের বক্তব্য সঠিক সিদ্ধান্ত নেওয়া নয়, তোদের বক্তব্য মাঝখানে কেন সুতপা আছে, যেই যেই জায়গাতে সুতপা আছে, যেই যেই জায়গাতে যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পাশে সুতপা দাঁড়াচ্ছে, তোরা অ্যান্টি হয়ে সেখানে শকুনের মতন ঝেঁকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খাস। আজকে তোদের প্রত্যেকটা ভিডিও দেখে এটাই তো মনে হলো, যদি ম্যান্ডি এত নোংরামি করার পরেও তোদের কাছে সতীলক্ষ্মী হতে পারে, টিনা সেই আন্দাজে কিছুই করেনি, তাহলে টিনাকে কেন ক্ষমা করা যাবে না? তাহলে টিনার কাছে কেন বাচ্চা আসবে না? টিনা কেন তার শ্বশুরবাড়িতে আসতে পারবে না? এ কথার উত্তর আছে কি তোদের? এ কথার উত্তর দিতে পারবি তোরা? কেউ এর উত্তর দিতে পারবি না, কারণ আমরা ভালো মতন বুঝে গেছি, আমি ভালো মতন বুঝে গেছি তোদের সমস্যাটা কোথায়। তোদের সমস্যাটা এই জায়গায় যে সুতপাকে টিনা কমেন্ট করেছিল। আজকে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার পরিষ্কার করে বলে দিল দুটো কারণে, দুটো কারণে টিনাকে সবাই অপছন্দ করে। প্রথম সব থেকে বড় ভুল সেটা হচ্ছে টিনা একটা কন্টেন্ট ক্রিয়েটার, মানে সুতপার কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছে। যেই মুহূর্তে টিনা সুতপার কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছে, তখনই ওই টিনা যার ভালো ছিল, যার মাকে ফোন করে করে ঢেবড়ি ঢেপসিতা এদের মতন মানুষ সব ভেতরের খবর নিয়ে এসে নির্যাতন হয়েছে টিনার উপরে প্রমাণ করার চেষ্টা করছিল, সেই মুহূর্তে টিনা যখন সুতপার কমেন্ট বক্সে কমেন্ট করেছে, তখন থেকে টিনা হয়ে গেল পরক্রিয়ারত একটা মহিলা, বাজে মহিলা, চরিত্রহীন মহিলা। আজকে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা পরিষ্কার করে বলে দিল যে হ্যাঁ, ওর সব থেকে বড় ভুল হয়েছে সেই দিন সুতপার কমেন্ট বক্সে কমেন্ট করা। মানে আমরা ধরেই নিতে পারি যেই কন্টেন্ট ক্রিয়েটার, যেই বড় বড় ব্লগার যদি সুতপাকে কমেন্ট করে, তার মানে তার চরিত্র খারাপ, তার মানে সে খারাপ মানসিকতার মানুষ, তার মানে সে সংসার করতে চায় না, পরক্রিয়ারত, পরক্রিয়াকে প্রমোট করে যেহেতু সুতপা, সেই জন্য সেই কমেন্ট বক্সে এসে এই বড় বড় ব্লগাররা কমেন্ট করে। এটাই তো মূল বক্তব্য। আরও একটা বললো, সেটা হচ্ছে ছেলেকে না দেখতে পাওয়া। তো ছেলেকে না দেখতে পাওয়ার উপরে অতটা জোর দেয়নি, কিন্তু এই কথাটার উপরে খুব জোরে দিয়ে এবার বলবে যে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছে। হ্যাঁ, আমার নামে একজন আছে passion with এই ওই দিদিভাই এই কথাটা বলেছে যে এই একটা কারণে ওকে সব থেকে বেশি টিনাকে সবাই ঘেন্না করে। তার মানে আমি ওভারঅল যদি দেখে থাকি, টিনা ম্যান্ডির মতন অত নোংরামিও করেনি, টিনা ম্যান্ডির মতন অত কেচ্ছাও লটায়নি, এবং টিনার হাজবেন্ড বিগত পাঁচ বছর ধরে সংসার করার পরেও টিনার উপরে আঙ্গুল তুলতে পারেনি ওই একটা ভুল ছাড়া, যেখানে ম্যান্ডির ওপরে তার হাজবেন্ড পর পর ছটা সাতটা নাম বলে দিয়েছে এবং তার সাথে সম্পর্ক বলে দিয়েছে। এত নোংরা মানসিকতা, এত নোংরা মেয়ে টিনা নয় যেহেতু ম্যান্ডি। যদি ম্যান্ডি সতীলক্ষ্মী হয়ে থাকতে পারে তোদের কাছে, তাহলে টিনা কেন সতীলক্ষ্মী হবে না? সেই একটাই কারণ, আজকে টিনা ডিক্লেয়ার করবে আমার সাথে সুতপার কোনো লিগাল মানে কোনো কথোপকথন নেই, আমি সুতপাকে পছন্দ করছি না, বা টিনা সুতপার এগেনস্টে কোনো কথা বলবে। তুই, আমি বলে রাখলাম, আমি ওয়াইটিতে এসে বললাম, প্রত্যেকটা controversy creator, anti controversy creator টিনাকে ফোন করবে, বলবে তুমি বেশ করেছো, ওর সাথে সম্পর্ক করে নষ্ট করেছো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমাকে সংসার করে করতে দেবো, তোমার কাছে তোমার ছেলে আসবে, তুমি ভরসা রাখো। এটাই হচ্ছে মূল বক্তব্য, বুঝতে পেরেছিস তো? নাহলে একটা দোষে দুজনকে আলাদা আলাদা করে শাস্তি দেওয়া যেতে পারে না। যেই দোষটা দুজনেই করেছে, একজন কম করেছে, একজন বেশি করেছে, বেশি যাকে করেছে, বেশি যে করেছে তাকে ক্ষমা করে দেওয়া যায়, কিন্তু যে কম করেছে, যে সব কিছু ভুলে আবার এগিয়ে আসতে চায়, তাকে ক্ষমা করা যায় না। একের পর এক ভিডিও নামাচ্ছিস, একের পর এক নোংরা কথা বলেছিস, মানে ভাষা নেই এতটা নোংরা কথা তোরা বলছিস, তাহলে ভাব তোরা সংসার জোড়া লাগাতে পারিস? কোনো দিনও না। তোরা সংসার সবসময় যেন ভাঙতে পারিস। বললাম না, ওই কিমা সংসার ভেঙেছে, তারপরে কিছু দায়ী তোদের মতন কিছু মানুষ যারা প্রতিনিয়ত বিনা প্রমাণে বিনা প্রমাণে ভুয়ো খবর দেখে, ভুয়ো ভিডিও রেকর্ড করে বের করে নিয়ে এসে, ভেতর থেকে খবর বের করে নিয়ে এসে থাম্বনেলে উল্টা পাল্টা টাইটেল দিয়ে মেয়েটাকে যতটা না করেছে তার থেকে বেশি বদনাম করেছে। তাহলে এটা তো আমার কাছে আজকে পরিষ্কার হলো, কোনো টিনা খারাপ, কোনো টিনা ভালো নয়, কোনো টিনা কেন টিনা সংসার করছে না, কোনো কিছু ম্যাটার করছে না তোদের কাছে। তোদের কাছে ম্যাটার করছে টিনা সুতপার পাশে আছে, সুতপা টিনার সাথে কথা বলছে। যেদিনই দুজনে ডিভাইড হয়ে যাবে সেই দিনই তোদের কাছে টিনা ভালো হয়ে যাবে এবং ফন্দীপের সাথে টিনা তোরা সংসারটা জোড়া লাগিয়ে দিবি। এটা হচ্ছে মূল বক্তব্য আজকের আমার, বুঝতে পেরেছিস? তোদের এই ভিডিওগুলো দেখে এর থেকে ভালোবাসা আমি বলতে পারলাম না। আর থাকলেও তোদের একের পর এক ভিডিও, একের পর এক ভিডিও, সেগুলো নিয়ে ডিটেলসে যদি আলোচনা করতে হয় তাহলে অবশ্যই করবো। কিন্তু ওভারঅল তোরা যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো আছিস, অ্যান্টি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদের যে মূল বক্তব্য এই এই ব্যাপারটা নিয়ে আমি এটা ধরতে পেরেছি। তোদের মূল বক্তব্য এখানটাই যে টিনাকে ক্ষমা করা যাবে না, টিনাকে ছেড়ে দেওয়া যাবে না, টিনাকে সংসার করতে দেওয়া যাবে না।
ভাব, তোরা সংসার করতে দিতে চাস না, তোরা সংসার জোড়া লাগাতে চাস না। তোরা সংসার জোড়া লাগালে পরে খাবি কি? তোরা ইনকাম করবি কি? কন্ট্রোভার্সি কাকে নিয়ে করবি? বাজে কথা কাকে নিয়ে বলবি, তাই তো? না, এগুলো কিছুই না বন্ধুরা, যারা যারা ভাবছো এই কথা কিছুই না, ওদের মূল বক্তব্য কেন টিনা সুতপার পাশে আছে, সুতপার সাথে কথা বলে, বুঝতে পেরেছো তো? আশা আজকে পরিষ্কার হয়ে গেল সব কিছু। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।